রান্নার গ্যাস নিয়ে বিরাট সুখবর, বাংলার গৃহিণীরা ভীষণ খুশি। আপনার এলাকায় কবে থেকে চালু হচ্ছে এই প্রকল্প? ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অবশেষে অনেক অপেক্ষার পর পশ্চিমবঙ্গে রান্নার গ্যাস নিয়ে বড় পদক্ষেপ কেন্দ্র ও রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে পাইপবাহিত গ্যাস সরবরাহের কাজ এখন গতি নিয়েছে। বছরের পর বছর ধরে স্থানীয় লোকেরা এই সুবিধার জন্য অপেক্ষা করে এসেছে। অবশেষে সরকারি উদ্যোগে এই প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। গ্যাস কোম্পানিগুলো দ্রুত গতিতে লাইন স্থাপন করে ফেলেছে। এতে রান্নার ঘরের কাজকর্ম অনেক সহজ হয়ে উঠবে। সাধারণত মানুষের মুখে এখন আনন্দের ছাপ স্পষ্ট। Liquid petroleum gas through pipeline. রাজ্যের কয়েকটি জেলায় এই গ্যাস লাইনের কাজ প্রথম পর্যায়ে শেষ হয়েছে। প্রকল্প অনুযায়ী অধিকাংশ পাইপ স্থাপিত হয়েছে মূল সড়ক থেকে গলি পর্যন্ত। এই নেটওয়ার্কের মাধ্যমে গ্যাস সরাসরি বাড়ি ঘরে পৌঁছাবে। কোম্পানির কর্মীরা অনেক কয়েক মাস ধরে অবিরাম পরিশ্রম করে এই অর্জন করেছে। পাইপলাইন গ্যাসের এই ব্যবস্থা পরিবেশের জন্য উপকারী। রাজ্য সরকার এই উন্নয়নকে গুরুত্ব দিচ্ছে। গৃহস্থলীর জীবনে পরিবর্তন। এখন থেকে গ্যাসের অভাবে আর কোনো চিন্তা থাকবে না। আগে এলপিজি গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেলে অনেক ঝামেলা হতো, এবার সেই সমস্যা অনেকাংশেই দূর হয়ে যাবে। গৃহিণীরা এখন আর বুকিংয়ের দায়িত্ব মনে রাখতে বাধ্য নন। রান্নার কাজের সময় বাঁচবে এবং নিরাপত্তাও বাড়বে। স্থানীয় পরিবারগুলো এই পরিবর্তনকে স্বাগত জানাচ্ছে। দৈনন্দিন জীবনযাত্রা এতে আরও আরামদায়ক হবে। চ্যালেঞ্জ অতিক্রম করে সাফল্য। এই প্রকল্প শুরু করতে অনেক বাধা ছিল, তবু কর্মীরা তা পেরিয়ে এসেছে। আগে অনেক রান্নার গ্যাস পাইপলাইনের প্রকল্প শুরু হয়ে আটকে যেত, কিন্তু এবার তা হয়নি। সরকারের সহায়তায় কাজ দ্রুত এগিয়েছে। এখন ফলকগুলো পথের ধারে দাঁড়িয়ে ভবিষ্যতের প্রতিশ্রুতি দিচ্ছে। স্থানীয়রা এই উন্নয়ন দেখে উৎসাহিত হয়েছে। ভবিষ্যতে আরও এলাকায় এটি ছড়িয়ে পড়বে। পরিবেশ এবং অর্থনীতির উপকার। পাইপলাইনে রান্নার গ্যাসের ব্যবহার কার্বন নির্গমন কমবে, যা পরিবেশ রক্ষায় সাহায্য করবে। এছাড়া এলপিজি গ্যাস সিলিন্ডারের খরচও অনেক কম পড়বে। রাজ্যের অর্থনীতিতে এই প্রকল্প ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মসংস্থানের সুযোগও বাড়ছে এতে। স্থানীয় ব্যবসায়ীরা নতুন সম্ভাবনা দেখছেন। সকলের জন্য এটি একটি বড় লাভ।
ভবিষ্যৎ পরিকল্পনা ও আশা। আগামী দিনে আরও জেলায় এই সুবিধা পৌঁছানোর পরিকল্পনা চলছে। কোম্পানির কর্তৃপক্ষ জানিয়েছে, কয়েক মাসের মধ্যে সরবরাহ শুরু হবে। স্থানীয় প্রশাসনও এতে সহযোগিতা করছে। এই উদ্যোগ রাজ্যের নতুন মাত্রা যোগ করবে। সকলে এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পশ্চিমবঙ্গের গৃহস্থলী এতে আরও সমৃদ্ধ হবে। এই উদ্যোগ স্থানীয় সমাজে ইতিবাচক পরিবর্তন আনছে। গৃহিণীদের সময় বাঁচবে আর চিন্তাও কমবে। পাড়ার ফলক দেখে অনেকেই ভবিষ্যতের স্বপ্ন দেখছেন। এই পরিষেবা পুরো এলাকায় ছড়িয়ে পড়লে জীবন আরও সহজ হবে। স্থানীয় প্রশাসনও এই প্রকল্পের সাফল্য খুশি। তারা আশা করছেন এটি অন্য এলাকার জন্য উদাহরণ হয়ে উঠবে।